থাইল্যান্ডের pattaya শহরকে বলা হয় রাতের শহর, কারণ এই শহরের লোকজন সারাদিন না জাগলেও সারা রাত জেগে থাকে। এই শহরের দিনের চেহারা দেখবেন একরকম, রাতের চেহারাটা সম্পূর্ণই ভিন্ন। সকাল এগারোটা বারোটার আগে দিন শুরু হয় না বললেই চলে। বিকেল থেকে শুরু হয়ে যায় pattaya শহরের ব্যস্ততা। এই ব্যস্ততা চলে ভোর চারটা পাঁচটা পর্যন্ত। এখন যে সময় আমি ভিডিও করছি, এই যে রাস্তার পাশে যে রেস্টুরেন্টটি রয়েছে, এই ভিডিওটা আমি ধারণ করি রাতের সাড়ে তিনটার সময়। ঘুম আসছিল না, হোটেল রুমে ভাবলাম বাইরে থেকে একটু ঘুরে আসি। বাইরে বের হওয়ার পর দেখি এই রেস্টুরেন্টের মতো রাস্তার আশেপাশে সবগুলো রেস্টুরেন্ট সবগুলোই ওপেন। এখানে বেসিক্যালি যারা স্ট্রিট ফুড খেতে পছন্দ করেন তাদের জন্য রাস্তার পাশে সন্ধ্যার পর থেকে এই টাইপের রেস্টুরেন্টগুলো ওপেন হয়ে যায়। পাশাপাশি রেগুলার রেস্টুরেন্ট যেগুলো রয়েছে সেগুলো তো আছেই। এই রেস্টুরেন্টটা বেসিক্যালি চাইনিজ রেস্টুরেন্ট। যারা চাইনিজরা আসে এখানে বেড়াতে, pattaya শহরে বেড়াতে, তারা সারা রাত জেগে থাকলে এইখানে রাতের চারটা পর্যন্ত খোলা থাকে। রাতের যে কোনো সময় এখানে চলে আসে ডিনার করার জন্য। আমি যে হোটেলে ছিলাম হোটেলের ঠিক পাশেই, রাস্তার উল্টো পাশেই এই রেস্টুরেন্টটা। এই রেস্টুরেন্টে আমিও খেয়েছি, তাদের রান্নার মান খুবই ভালো এবং দিনের বেলায় এই রেস্টুরেন্টটা দেখাই যায় না, সন্ধ্যার পর এই রেস্টুরেন্টটা শুরু হয়ে যায়। এই রেস্টুরেন্টে নাস্তা করে আমি চলে আসলাম pattaya বিচে। রাতের সাড়ে তিনটার সময় ভাবলাম দেখে আসি pattaya বিচ দেখতে কেমন লাগে। pattaya বিচে হাঁটতে বের হলাম। এই বিচেও দেখি রাতের এই সময় অনেক লোক, আমার মতোই হয়তো যারা নিশাচর আছে তারা এখানে ঘুরে বেড়াচ্ছে, যারা ট্যুরিস্ট আছে তারাও হয়তো আমার মতো দেখতে এসেছে এত রাতের বেলা বিচ দেখতে কেমন লাগে। আমি আমার এক বড় ভাই দুইজন মিলে এসেছিলাম। তো আমরা বিচে হাঁটাহাঁটি করার পর এই রাস্তা ধরে আমরা হোটেলের পাশেই যেহেতু এই রেস্টুরেন্টটি, আবার আমরা চলে এসেছিলাম এই রেস্টুরেন্টের এখানে। তখনও দেখলাম ফেরার পথে তখন প্রায় বেজে গেছে রাতের চারটা, তখনও দেখলাম ঠিক একই রকমের ভিড়, একটু পরপরই লোকজন দুজন তিনজন একজন করে আসছে। এবং এই রেস্টুরেন্টে যারা বাবুর্চি আছে তারাও অর্ডার নেয়ার পর যারা বসে আছে তাদের জন্য খাবার রেডি করে দিয়ে যাচ্ছে। এই রেস্টুরেন্টগুলোর একটি বিশেষত্ব হচ্ছে এখানে খাবার রেডি করা থাকে না, আপনি এসে বসার পর তাদের মেনু দিয়ে যাবে, মেনু দেখে তারপর আপনি অর্ডার করবেন। অর্ডার করার পর বাবুর্চি যারা আছে তারা পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই আপনার খাবারটা পরিবেশন করবে। একটা খোলা জিপ এসে থামলো আমার সামনে। ভাবলাম রাতের বেলা একটা চক্কর মেরে আসি pattaya শহরে। আশা করি আমার সাথেই থাকবেন সকলে। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।